মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ না।
মাসুম বেগুনা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় মায়ের বুকের উপরে ঝাঁপায় পড়েছে দুধ খাবে বলে। মায়ের বুকের দুধটা না খেতে খেতে বুকের দুধ ফুটা বেলুনের মতো চুপসে গিয়েছে। ওখানে মুখ দিয়ে বাচ্চা যখন কোনো দুধ পায় নাই, বাচ্চা চিৎকার করে উঠেছে ক্ষুধার জ্বালায়। যুবক কাঁদতেছে, বাচ্চা কাঁদতেছে ক্ষুধার জ্বালায়। আর কাফেরেরা চতুর্দিকে দাঁড়ায়া এ সমস্ত ক্রন্দন শুনে অট্ট হাসিতে তারা ফেটে পড়েছে। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া নামাজ পড়া অমনি করে উদখুলু ফিস সিলমে, প্রবেশ করো সিলমের মধ্যে, প্রবেশ করা ফরজ হয়ে গেছে। ফি সিলমে, সিলমের মধ্যে প্রবেশ করো, কি কতটুকু? কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো। সিলম মানে কি? সিলম শব্দের অর্থ হলো আপোষ রফা করা, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণের মধ্যে, ইসলামের মধ্যে, আপোষ রফার মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, একটু একটু দাখিল হলে চলবে না। ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে প্রবেশ করো। মনে করুন এই মসজিদের এই ঘরের মধ্যে আমি যদি একখানা এই বাইরে দাঁড়াই আমার মাথাটা ভিতরে ঢুকাই দিই, তাহলে কেউ কি বলবে যে আমার আমি মসজিদের মধ্যে ঢুকে গেছি? কেউ বলবে? বলবে না, শুধু মাথা ঢুকছে। বাইরে দাঁড়িয়ে একখান ঠ্যাং ঢুকাই দিলাম, কেউ কি বলবে যে আমি সবটা মসজিদের মধ্যে ঢুকছি? আমি বলবে? কেউ বলবে না। একটা জামা বা একটা কোট বা একটা শেরওয়ানির একটা হাতার মধ্যে।